আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে চোদ্দই এপ্রিল, আগামীকাল থেকে আবার মার্কেট শুরু হচ্ছে। তিন কর্মদিবস ট্রেড হবে এই সপ্তাহে, পনেরো, ষোলো এবং সতেরো। তা যাই হোক, মোটামুটি মার্কেট মাসের অর্ধেক সময় কিন্তু পার হয়ে গেছে। আর জুন ক্লোজিং শেয়ারগুলোর যে ইপিএস সেটা কিন্তু বিশ তারিখের পরেই শুরু হবে। তার মানে আগামী সপ্তাহ থেকে ইপিএস মৌসুম বা ইপিএস ঝড় শুরু হবে। তবে লোপেড মাস্টার লোপেড মাস্টার স্টানলুপ, তার গতি থামানো যাচ্ছে না, যাচ্ছে না। এটা কিন্তু আপনি একটু অ্যানালাইসিস আপনারা যারা শিখতে চান আপনাদের বলি, যখন কোনো একটা আপট্রেন্ড স্টক তার আপট্রেন্ড যাত্রা শুরু করবে তখন কিন্তু ডে ক্যান্ডেল এবং উইকলি ক্যান্ডেল, আপট্রেন্ডের এক পর্যায়ে এসে উইকলি ক্যান্ডেলও কাজ করবে না, তখন কিন্তু আপনাকে মান্থলি ক্যান্ডেল ফলো করতে হবে। আর মান্থলি ক্যান্ডেলে আপনাকে বোঝাচ্ছি, যেই এই যে আগের মাসে যে ক্যান্ডেলটা খেয়াল করেন, এটা কিন্তু লার্নিং পারপাস, আপনি শেয়ারটা নেন বা না নেন সেটা বিষয় না, আপনি শিখে রাখলেন, পরবর্তীতে কোনো এরকম আপট্রেন্ড স্টক কিনলে আপনি এই বিষয়টা কাজে লাগাবেন। তো এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেলের লেন্থটা কিন্তু বেশি হবে, বড় হবে, এবং মিনিমাম এতটুকু পর্যন্ত কিন্তু এই লেন্থটা হবে এই আগের মাসের ক্যান্ডেলের থেকে। তা এই ক্যান্ডেলের লেন্থটা যদি বড় হয়, আগের যে রেজিস্ট্যান্স লেভেল বত্রিশশো সাতান্ন টাকায় এই লেভেল পর্যন্ত চলে যাবে। তা কেন নিচ্ছে এই স্মার্ট মানি বা স্মার্ট ইনভেস্টর এই কাজটা করছে, কেন করছে, এই লেভেল পর্যন্ত কেন নিবে? কারণ হচ্ছে এটার কিন্তু প্রায় তিন গুণেরও বেশি কোয়ার্টার থ্রি ইপিএস দিবে এই মাসে, আশাবাদী আমরা তিন গুণেরও বেশি। তা লোপেড মাস্টার যেখানে কিন্তু একটা লম্বা রেস, আরো লম্বা রেস, মিনিমাম বত্রিশশো পঞ্চাশ, উপরে আবার একটা রেজিস্ট্যান্স আছে সাঁইত্রিশশো ছিয়াশি। যদি এরপরেও ঠিক দেখেন, আমরা যদি হিসাব করি, দেখেন এই যে পরে এই ক্যান্ডেলটার লেন্থ এবং এরপরে যে ক্যান্ডেলটা দেখেন কত বড়, হয়তো দুইটা মাস গ্যাপ হয়েছে কিন্তু বড় হয়েছে। তা আলটিমেটলি যেহেতু যাত্রাটা যেহেতু যেভাবে অ্যাগ্রেসিভলি ফরওয়ার্ড হচ্ছে, স্টারলুপ এই লোপেড মাস্টার মানে লোপেডের রাজা, এখন রাজা এই স্টারলুপের উসিলায় যত লোপেড আছে সবগুলো আপনার স্টারলুপের সাথে সাথে হেইডেলবার্গ হেইডেলবার্গ টান শুরু করেছে। আপনারা দেখেছেন, আমরা যদি হেইডেলবার্গ দেখি সেম একইভাবে কিন্তু হেইডেলবার্গের এই যে হেইডেলবার্গ, হেইডেলবার্গ দেখেন এখানে কিন্তু দুইশো সাতানব্বই, এই যে ক্যান্ডেলটা আপনারা একটু এখানে অ্যানালাইসিস করে দেখবেন, এখানে যে ক্যান্ডেলটা রয়েছে আমি একটু ডিপ করে দিচ্ছি, দেখেন এখানে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা এই যে বুলেট, এটা কিন্তু যেহেতু হেইডেলবার্গের কেন এখানে সামনে কিন্তু তাদের ডিভিডেন্ড ডিক্লারেশন রয়েছে এবং তার জন্য কিন্তু এই যে বুলেট একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। সেম আমি বারবার বলেছি আপনাদেরকে কে এন কিউর কথা, কে এন কিউ কিন্তু এটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে ফাইনালি, এবং Heidelberg K N Q same range, same low paid, low paid B ক্যাটাগরিতে, এবং এটা আগামীকাল থেকে বি ক্যাটাগরিতে ট্রেড হবে। এবং আপনারা দেখেছেন এটা কিন্তু এই যে ডিভিডেন্ড প্রিয় অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে বোনাস শেয়ার, এবং গতকাল মেসেজ আসছে দুইটা পঁয়তাল্লিশে কে এন কিউ কিন্তু বি ক্যাটাগরি এখন থেকে। সুতরাং এই যে লো পেইড, এটা টার্ন কিন্তু আসবে। তা আমরা কে এন কিউর আপাতত যে টার্ন সেখানে দুশো ষাট থেকে দুশো চুরাশি টাকা এই লেভেলটা পর্যন্ত ধরতে পারি। স্মার্ট মানি কিন্তু ফুল অ্যাক্টিভ ছিল গতকাল, যারা দুইটার পরে দেখেছেন। এই যে দেখেন ইস্টার্ন লুপ এখনো কিন্তু হল রেটে বায়ার। সমরিতা দেখেন, সমরিতার কথা বলেছিলাম, হল রেটে বাষট্টি টাকা, ক্লোজ রেটও একুশ হাজার সাতশো চৌষট্টি পিস বায়ার বসে আছে। কেএন কিউরও কিন্তু বায়ার ছিল, এটার ডাটা দেখা যায় না, এটা তো আমি আপনাদেরকে আগেই বলেছি, এটা ডাটাটা নেওয়া সম্ভব হয় না। তাই এই যে সমরিতা, এইটাও কিন্তু লো পেইড, এই স্টকগুলো ভালো করবে। সমরিতার দশ গুণও বেশি ইপিএস আসতে পারে এবং এটা এতটাই পড়েছে, নিচে শেয়ার নাই, স্মার্ট মানি নিজেই বাই সেল করে, উপরে নিচে কিনে উপরে সেল করে, এভাবে করে করে কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে। তবে ইদানিং সেলটা কমিয়ে দিয়েছে, গতকাল সেল তেমন করেনি এবং এটা কিন্তু মোটামুটি চুয়াত্তর টাকা লেভেলটা টাচ করতে পারে এবার। কিন্তু এটা বিগত বারো বছরে এত নিচে কখনো নামেনি। সেই সমরিতা হসপিটাল সেবা খাতের প্রতিষ্ঠানটি দারুণ পারফরমেন্স করছে। বাষট্টি টাকা এটা কোনো রেটই না, ষাট বাষট্টি এটা কোনো রেটই না। এখন যে পজিশন আছে, যতই ঘূর্ণিঝড় আসুক একষট্টি টাকার নিচে আসার কোনো পক্ষে পসিবিলিটি আমি দেখি না। তাই এটা আমাদের চুয়াত্তর টাকার যে লম্বা দৌড় সমরিতা হসপিটাল লো পেইড, লো পেইডের খেলা চলবে। এবং এই মাসে ইস্টার্ন লুপের যে জার্নি আপনারা দেখতে পাচ্ছেন, ইস্টার্ন লুপ এটার জার্নি কিন্তু এই মাস পুরোটাই রয়েছে। আজকে চোদ্দ, আগামী সপ্তাহ এবং তারপর আগামী দুই সপ্তাহ ইস্টার্ন লুপের কিন্তু জার্নি চলবে এবং জার্নিতেও কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা ক্রস করার পসিবিলিটি রয়েছে কোয়ার্টার থ্রি ইপিএস এর কারণে। এটার সাথে সাথে অন্যান্য লোপেড, তার সাথে ঘি ডাললো কিন্তু কে এন কিউ ক্যাটাগরি চেঞ্জের মাধ্যমে এবং হেইডেলবার্গের খেলা কিন্তু চলছে। এটা কিন্তু আপনার লভ্যাংশ উনিশের এক ডিক্লারেশন রয়েছে, যেটার কারণে এটা, এটা কিন্তু চলছে তো চলছেই। তা এভাবে লোপেড শেয়ারগুলো ভালো করবে। আপনারা দেখেছেন এই যে এস আলম এসপি যখন ভালো করছিল, সাথে সাথে ওই ক্যাটাগরির শেয়ারগুলো কিন্তু ভালো করেছে। তো এখন ইস্টার্ন লুপের খেলাটা কিন্তু মাঝ পথে রয়েছে, এখনো শেষ হয়ে যায়নি, এটার খেলাটা কিন্তু মাঝ পথে বত্রিশশো টাকার রেঞ্জটা। সুতরাং লো পেইডের খেলা কিন্তু আরো দুই সপ্তাহ চলবে, গরম থাকবে মার্কেট। আর মার্কেট আপস থাকুক ডাউনস থাকুক, লো পেইডের কিন্তু কিছু যায় আসে না, পঁয়ত্রিশ পয়েন্টেরও বেশি নাই, কিন্তু এতে কিন্তু লো পেইডের কোনো কিছু যায় আসে না। এটার মূল কারণ লো পেইডের শেয়ার কম, অল্প শেয়ার ট্রেড হলেই হল্টেড হয়ে যায় এবং মার্কেটের ট্রেড ভ্যালু এটা কিন্তু ঠিক আছে। এই মুহূর্তে মার্কেটের পড়ার মূল যে কারণ সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের অস্থিরতা, ব্যাংকিং এবং হচ্ছে টেক্সটাইল, টেক্সটাইল কর আরোপের যে বিষয়টা, তো এগুলো পরবর্তীতে একটু সময় লাগবে, একটু সময় লাগবে, পরবর্তীতে হবে। কিন্তু এই মুহূর্তে লোপেড, কয়েকদিন আগে আমরা এসপিএস আলম দেখেছি, এখন লোপেডগুলো দেখছি খেলা, তার মধ্যে কেএন কিউর ক্যাটাগরি চেঞ্জ, হেডেলবার্গ এবং ইস্টার্ন লুপ লোপেড মাস্টার, সে কিন্তু তার গতি চালিয়ে যাচ্ছে। এবং অন্যান্য স্টকগুলো যদি আমরা দেখি, গতকাল index minus contributor Premier Bank, যে ব্যাংকিং সেক্টর যে অস্থিরতা, ইসলামী ব্যাংক, বিএক্স ফার্মা, হেভিওয়েট কোম্পানিগুলো কিন্তু ডাউন ছিল। এখন ইন্ডেক্স হিউজ কারেকশন হয়েছে আপনারা জানেন। এবং এই মুহূর্তে ইন্ডেক্স সাপোর্ট যদি দেখি অন্যান্য স্টকের জন্য, লোপেডের জন্য না, অন্যান্য স্টকের জন্য যে সাপোর্ট পাঁচ হাজার একশো তিরিশ তেত্রিশ বা তার আগের থেকেই ঘুরতে পারে।
পাঁচ হাজার একশো চল্লিশ। তা যাই হোক, আমাদের আমার ফেসবুক যে পেজটি রয়েছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন এখানে। এবং এখানে যে মেসেজ অপশন আছে, মেসেজ অপশন পাবেন, সেখানে আপনি অবশ্যই নক দিবেন, আপনার যে কোনো জিজ্ঞাসা, যে কোনো পরামর্শ ইনশাল্লাহ সবসময় আমি সাথে আছি। এবং এটার জন্য আপনাকে চলে যেতে হবে, ব্রাউজ করতে হবে W W dot Facebook dot com slash stock analyst B D one, অবশ্যই লাস্টে ওয়ান দিতে হবে। তো এই হচ্ছে বিষয়। এবং মার্কেট কিন্তু একই গতিতে একটা না একটা করছেই, মানে একই গতিতে আগাচ্ছে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এর মধ্যে লোপেডের যে ঝোঁক রয়েছে এই গতি চলবে আরো দুই সপ্তাহ ইনশাল্লাহ চলবে। এবং লিড দিচ্ছে স্টার লুক, তার সাথে কেন কিউ, হাইডেলবার্গ এবং অন্য যে লোপেডগুলো চলছে তো চলছে গতি, দেখা যাক। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।